আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। অনেক পরে লাইভে আসলাম। এটা হচ্ছে আমাদের সেকেন্ড লাইভ। এর আগেও একটা লাইভ করা হয়েছিল বেশ কিছুদিন আগে। আজকেও আবার লাইভে আসলাম আপনাদের ইনকিউবেটর দেখানোর জন্য। এগুলা যেগুলা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আশি থেকে একশো ডিমের, মানে semi auto manual incubator machine. এটা ম্যানুয়াল হইলেও খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। দেখেন এগুলা ডাবল কন্ট্রোলার ইনকিউবেটর মেশিন। আপনারা যে কয়টায় দেখতে পাচ্ছেন তিনটা কন্ট্রোলারের সমন্বয়ে ইনকিউবেটরটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে ডাব্লিউ তিন হাজার এক, খুবই ভালো মানের কন্ট্রোলার দিয়ে এই ইনকিউবেটর মেশিনটা তৈরি করা হয়েছে। এটা খুবই ভালো মানের। এখানে দুইটা কন্ট্রোলার দেওয়া হয়েছে। যদি ইলেকট্রিক ত্রুটি ঘটে বা সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু একটা কন্ট্রোলার নষ্ট হইলেও আমাদের উদ্যোক্তা ভাই এবং বোনেরা আরেকটা কন্ট্রোলারের মাধ্যমে খুব সহজে এই ইনকিউবেটর মেশিনটি পরিচালনা করতে পারবেন। ডিমের কোনো প্রকার সমস্যা হবে না। তাছাড়াও আমাদের বেশ কিছু টিপস আছে যেগুলোর মাধ্যমে আপনি কারেন্ট না থাকলেও ইনকিউবেটর সচল রাখতে পারবেন এবং হ্যাচিং রেটটা একুরেট আনতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। আর এটা হচ্ছে হাইগ্রোমিটার। এইখানে আপনারা কারেন্ট না থাকলেও তাপমাত্রা আর্দ্রতা দুইটাই দেখতে পারবেন। এইখানে যে বড় লেখাটা হচ্ছে এটা হচ্ছে আর্দ্রতা, আর ছোট যে লেখাটা হচ্ছে সেটা হচ্ছে আপনার টেম্পারেচার। এটা আর্দ্রতা টেম্পারেচার কারেন্ট না থাকলেও দেখা যাবে। এটা সরাসরি ব্যাটারির মাধ্যমে কিন্তু চলে। আর যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে আসতে চায় না, এজন্য আমরা ডিসি করে দিছি। এই কন্ট্রোলারটা হচ্ছে ডিসি কন্ট্রোলার। এটা আপনার কারেন্ট না থাকলে বারো ভোল্ট ব্যাটারির মাধ্যমে সরাসরি চালাইতে পারবেন, খুব সহজে এটাও কিন্তু চালাইতে পারবেন। আর এটা কিন্তু হ্যাচিং রেটটা আলহামদুলিল্লাহ খুবই ভালো আসে। এই ইনকিউবেটরে আমরা সর্বোচ্চ হ্যাচিং রেট আনতে পারছি। এটা আর কোয়ালিটিটাও খুবই ভালো মানের মেনটেন করা হয়েছে। এটা মেজারমেন্টটাও অত্যন্ত নিখুঁতভাবে পরিকল্পনা করে তৈরি করা হয়েছে। আমরা যদি ভিতরের অংশটা দেখাই তাহলে আরো খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। দেখেন ভিতরেও দুইটা ফ্যান এবং দুইটা কন্ট্রোলার সমন্বয় তৈরি করা হয়েছে। এখানেও আমরা দুইটা কন্ট্রোলার দিয়ে দিছি যাতে ইনকিউবেটর কখনো নষ্ট না হয়, বা নষ্ট হইলে আমাদের গ্রাহকের ডিম যেন নষ্ট না হয়। আমরা ওইভাবে ইনকিউবেটর মেশিনটা তৈরি করছি। খুবই ভালো মানের এই ইনকিউবেটর মেশিনটা। এখানে আমরা এসিডিসি লাইন করে দিছি। এটা একটা হচ্ছে ব্যাটারিতে দিবেন, এই লাইনটা হচ্ছে ব্যাটারিতে দিবেন, এই লাইনটা হচ্ছে কারেন্টে দিবেন। এটা কিন্তু কারেন্ট ব্যাটারি উভয় মাধ্যমেই চলবে। এটা মূলত এসিডিসি। আমাদের এই পাশেও কিছু প্লাস্টিকের ইনকিউবেটর তৈরি করতেছে। এগুলোর কাজ এখনো সম্পন্ন হয় নাই, আপাতত করা হচ্ছে। বেশ মানে এগুলা কাজ শেষ করে আমরা পাবলিক করব, এগুলো আমরা পাবলিক করব। এগুলো আমরা নতুন প্রজেক্টে ধরতে গেলে এগুলো আমরা নতুন শুরু করতেছি। এগুলো আমরা কিছুদিন পরে পাবলিশ করব।
আপনাদের যাদের অনেকেই আপনারা আমাদের থেকে ইনকিউবেটর প্লাস্টিকের চান, আমরা দিতে পারি না, এই জন্য প্লাস্টিকের ইনকিউবেটর আমরা রেডি করে রাখছি। আর এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন বা লাইভটা কমেন্ট করে জানান। আমাদের লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, যারা যুক্ত আছেন আমাদের লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দেন, লাইক কমেন্ট শেয়ার করেন ইনশাল্লাহ। আমরা কিন্তু একটা লটারির আয়োজন করছি, আমাদের ডিসক্রিপশনে যে লিঙ্কটা আছে ওই পেজে কিন্তু আমরা আগামী ত্রিশ তারিখে একটা লটারির আয়োজন করছি। সেইখানে আমরা আশি থেকে একশো ডিমের এরকম দুইটা ইনকিউবেটর গিভওয়ে করব। আপনাদের ওইখানে এক টাকাও লাগতে হবে লাগবে না, জাস্ট আমাদের পেজে যুক্ত হয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও লাইক কমেন্ট শেয়ার করলেও আপনিও কিন্তু আমাদের গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। যারা গিভওয়েতে অংশগ্রহণ করতে চান তারা ডিসক্রিপশনে যে লিঙ্কটা আছে ওই লিঙ্কে জয়েন হয়ে আমাদের পেজে যুক্ত হয়ে যান। আর এটার যে ফ্রেমটা, এই ফ্রেমটা হচ্ছে একটা অটো ইনকিউবেটর মেশিনের। এটা আপনার দুইশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তরটা হচ্ছে আপনার সেটারে থাকবে, আর একশো হচ্ছে হ্যাচিং করতে পারবেন। এটা আপনার দুইশো ছিয়াত্তর হবে। এটা খুবই ভালো মানের ইনকিউবেটর মেশিন তৈরি করা হয় আমাদের এখানে। আরেকটা বিষয়, যারা একদম নতুন আছেন, বাচ্চা বোর্ডিং করতে পারেন না, তাদেরকে তাদের জন্য আমরা এই অটো বোর্ডার কন্ট্রোলার সিস্টেম তৈরি করছি। এখানে প্রায় দুশো থেকে তিনশো বাচ্চা একসাথে বোর্ডিং করতে পারবেন। আমরা এই বোর্ডারগুলো খুবই কম দামে সেল করতেছি। এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ আসবে একশো ত্রিশ টাকা। যারা একদম নতুন আছেন, প্রান্তিক খামারি আছেন, তারা এই অটো বোর্ডার নিয়ে আপনি বাচ্চা বোর্ডিং করতে পারবেন। তাহলে আপনার বাচ্চা একটাও মারা যাবে না ইনশাল্লাহ। আপনার বাচ্চা সুস্থ সবল থাকবে। ভালো তাপমাত্রা পাইলে কিন্তু বাচ্চা দ্রুত বৃদ্ধি পায়। তাহলে আপনার ওই সেটে আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন। যখন আপনার বাচ্চাগুলা ভালো থাকবে তখন আপনার কিন্তু প্রফিটের সংখ্যাটাও বৃদ্ধি পাবে। আমরা এই পাশে বেশ কিছু অটো বোর্ডার তৈরি করছি, দেখেন এই যে এগুলা হচ্ছে আমাদের অটো বোর্ডার। আর আমাদের এই লাইভে কে কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে দেন। আর লাইভটি একটু বেশি বেশি শেয়ার করেন, আমাদের পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন রেগুলার। আমরা ভালো পরামর্শ এবং ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এই পাশেও বেশ কিছু আপনার ম্যানুয়াল ইনকিউবেটর আছে। যাদের বাসাতে ভালো বিদ্যুৎ থাকে তারা কিন্তু চাইলে এই এসি সিস্টেম ইনকিউবেটর মেশিনটা নিতে পারবেন। এটা শুধু কারেন্টে চলবে। এটাও কিন্তু ভালো মানের ইনকিউবেটর মেশিন হবে, এটা কারেন্টে চলবে। যাদের বাসাতে একমাত্র আইপিএস আছে বা আপনার চব্বিশ ঘন্টাতে পনেরো ষোলো ঘন্টা বা তারও বেশি বিদ্যুৎ থাকে, তারা এই ইনকিউবেটর মেশিনটা নিতে পারেন। এটাও হচ্ছে আশি থেকে একশো ডিমের। যারা নতুন খামারি আছেন তারা এই ছোট্ট ইনকিউবেটর মেশিনগুলো নিয়ে আপনার খামার যাত্রা শুরু করতে পারেন, তাহলে আপনার লস হওয়ার কোনো চান্স থাকবে না। অল্প কিছু ইনভেস্ট থাকবে, আর অল্প ইনভেস্ট থাকলে আপনার যদি ক্ষতি হয় তারপরে ওটা খুব একটা মনে হবে না ইনশাল্লাহ। ভাই একজনে লিখছেন আলহামদুলিল্লাহ এই ইনকিউবেটরে এটার দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা। ভাই কমেন্টে রিপ্লাই দিতেছে। ভাই ককশিট বডি তিনশো ডিমের ইনকিউবেটরও আমাদের কাছে আছে। তিনশো ডিমের ইনকিউবেটরের দাম হবে মাত্র সাড়ে চার হাজার টাকা। আমাদের এই পাশে তিনশো ডিমের ইনকিউবেটর আছে, এই যে এই ইনকিউবেটর মেশিনটা তিনশো ডিমের সাইড একটু, এটার দাম হচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা। ওটা কিন্তু অটো মানে ওভার হিটিং সিস্টেম, যদি কারেন্টও চলে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা ব্যাটারি সাপোর্ট নাই, এটা অবশ্যতে অবশ্যই এটা আপনার ওভার হিটিং, যদি ইনকিউবেটরে আপনার ওভার হিটিং তাপমাত্রা হয় সেক্ষেত্রে কিন্তু বের করে দিবে, এই এক্সস্ট ফ্যানটা আপনার ওভার হিটিংগুলো বের করে দিবে। আমরা যদি ভিতরের অংশটা দেখাই, এখন আপাতত ট্রে নাই, এটা হবে দুই তালা সিস্টেম। আপনার নিচেও ডিম দিতে পারবেন, আবার ঢাকনা খুলে আপনার এই নিচের যে ডিমগুলো থাকবে এগুলো নাড়াচাড়া করে দিতে পারবেন। আর এটা কন্ট্রোলার হিসাবে এসটিসি এক হাজার মডেল তৈরি করা হয়েছে। এটার দাম হচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা এবং এটা অর্ডার করতে আপনাকে জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এবার এটার ডেলিভারি চার্জ হচ্ছে আড়াইশো টাকা। মোট টাকা থেকে আমরা পাঁচশো টাকা যে টাকাটা থাকবে সেটা মাইনাস করে দিব। ইমরান খান ভাই লিখছেন নোয়াখালী থেকে। ভাই আমরা বলছি হচ্ছে গোপালপুর টাঙ্গাইল জেলা, আমাদের লোকেশন হচ্ছে গোপালপুর টাঙ্গাইল জেলা। রিনব। আর এই যে আমাদের একটা অষ্টাশি ডিমের ইনকিউবেটর মেশিন আছে, এটাও কিন্তু খুবই ভালো মানের অটো ইনকিউবেটর মেশিন। যারা সময়ের অভাবে ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারেন না তারা এই অটো সিস্টেমটা নিতে পারেন। এটাও খুবই ভালো মানের অটো সিস্টেম ইনকিউবেটর মেশিন। এটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা এবং সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি নিতে পারবেন। আলহামদুলিল্লাহ ভাই লিখছেন এটা ভাই কম হবে না, আপনার তিনশো ডিমের যে ইনকিউবেটর মেশিনটা এটা সাড়ে চার হাজার টাকায় আসবে, এর চেয়ে আর কম দেওয়া সম্ভব না। আর ওটা ভালো হ্যাচিং রেটও আসে। আর এই যে এটা হচ্ছে আপনার অষ্টাশি ডিমের ইনকিউবেটর মেশিন। যারা ক্ষুদ্র খামারি আছেন একদমই বোঝেন না, এখানে থাকলেও হবে বোঝেন না, তারা এই অষ্টাশি ডিমের আপনার অটো ইনকিউবেটর মেশিনটা নিতে পারেন। এটা কিন্তু চায়নার ট্রে দেওয়া হয়েছে, অটো সিস্টেম চায়নার ট্রে। আর এটাতে কন্ট্রোলার হিসাবে আপনার একটা দুইটা তিনটা, এটা দিয়ে হচ্ছে চারটা কন্ট্রোলার সমন্বয়ে এই অটো সিস্টেমটা তৈরি করা হয়েছে।
আর এটা হচ্ছে অ্যাডাপ্টারটা যেটা হয়েছে সেটা হচ্ছে ফাইভ এম্পিয়ার অ্যাডাপ্টার দেওয়া হয়েছে। খুবই ভালো মানের এই অ্যাডাপ্টারটা। এটা সচরাচর কোনো ইনকিউবেটর নির্মাতা কোম্পানি দেয় না সাধারণত, এটা আমরা দিয়ে দিছি। আরেকটা বিষয় যদি লক্ষ্য রাখেন, দেখেন আমরা ঢাকনার উপর একটা গ্লাস দিয়ে দিছি, যাতে ঢাকনাটা না খুলেও আমাদের উদ্যোক্তারা খুব সহজে ইনকিউবেটরে সবকিছু পর্যবেক্ষণ করতে পারে। আমরা ওই রকম সিস্টেম করে দিছি। আপনাদের যার যেরকম ইনকিউবেটর মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে বা আমাদের আদার্স ভিডিওতে নাম্বার থাকে, ওই নাম্বারে কল করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আরেকটা ইনকিউবেটর মেশিন দেখাবো, এটা হচ্ছে দুইশো ডিমের ইনকিউবেটর মেশিন। যারা খুব কম বাজেটের ভিতরে ভালো মানের ইনকিউবেটর মেশিন নিতে চান দুইশো ডিমের, তারাও কিন্তু নিতে পারেন। এটাতে আমরা যে কন্ট্রোলারটা দেওয়া হয়েছে এইচটিসি এক হাজার মডেল কন্ট্রোলার, হ্যাঁ এটা খুবই ভালো মানের কন্ট্রোলার হবে। এটা দুইশো থেকে আড়াইশো ডিম দিতে পারবেন। এটাতে আমরা ফাইভ এম্পিয়ারের চার্জার ব্যবহার করছি, এটাও খুবই ভালো হবে। যারা একদম শৌখিন উদ্যোক্তা আছেন এবং কোয়ালিটি সম্পন্ন ইনকিউবেটর মেশিন নিতে চান তারা কিন্তু এই ইনকিউবেটর মেশিনটা নিতে পারেন। এটাও খুবই ভালো মানের। আপনার যে ফ্যানটা দেওয়া হয়েছে এটাও কিন্তু খুবই হাই স্পিড ফ্যান ব্যবহার করা হয়েছে। এটাতে জাস্ট আপনারা ডিমগুলো নাড়াচাড়া করে দিবেন দুই থেকে তিনবার, বাকি কাজ মেশিন অটো করবে। এইখানে আমরা এখানে দরজা সিস্টেম করে দিছি, আপনারা চাইলে নিচের ডিমগুলো দরজা দিয়ে খুলে নাড়াচাড়া করে দিতে পারবেন। আর তিনশো ডিমের আমাদের এই পাশে, এটা তো এখন আপাতত নিয়ে আসা সম্ভব হচ্ছে না, ওইখান থেকে আপনার দেখা লাগবে। অবশ্য আমাদের আমাদের যে ইয়া থাকে ভিডিও আছে চ্যানেলে, আমাদের ভিডিও আছে, আপনি চাইলে ভিডিওগুলোও দেখতে পারেন। আর যাদের অটো বোর্ডার লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টকে আছে, এইখানে বেশ কিছু রাখছি, কালকেও আপাতত তৈরি হবে অটো বোর্ডারগুলো। আপনারা চাইলে এই অটো বোর্ডারগুলো খুবই কম বাজেটের ভিতরে নিতে পারবেন। যার যেরকম ইনকিউবেটর মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা বিষয় দেখায়, আপনার খুবই অল্প বাজেটের মধ্যে পঞ্চাশ ডিমের ইনকিউবেটর মেশিন, যারা একদমই ছোট উদ্যোক্তা আছেন তারা পঞ্চাশ ডিমের ইনকিউবেটর মেশিনগুলো নিতে পারেন। এটাও কিন্তু আমরা কোয়ালিটির দিক থেকে হ্যাঁ একটু কম রাখি নাই, এটাও ভালো মানের ইনকিউবেটর মেশিন হবে। আমরা ফাইভ আমরা টু এম্পিয়ার অ্যাডাপ্টার দিয়ে দিছি, ভিতরে ভালো মানের একটা ফ্যান দেওয়া হয়েছে, এটাও খুবই ভালো হবে। এটা হচ্ছে একটা cork sheet body ইনকিউবেটর machine. এটা ককশিট বডি হইলেও আপনার কোয়ালিটি যদি বলেন, দেখার বিষয়টা যদি বলেন, খুবই ভালো রাখা হয়েছে। চাইলে ইনকিউবেটর মেশিনটা নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই সাইজের বক্সগুলো যে যে ইনকিউবেটর মেশিনগুলো তৈরি করা হয় এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ আসবে দেড়শো টাকা। টোটাল পনেরোশো টাকা হলে আপনার পঞ্চাশ ডিমের ইনকিউবেটর মেশিনগুলো নিতে পারবেন। আজকের লাইভ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।